আসসালামু আলাইকুম, Android Apps B D চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম এবং ভিডিও টিউটোরিয়ালটি দেখার জন্য ধন্যবাদ। আজকের টিউটোরিয়াল কীভাবে আপনার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে দিনে তিন থেকে পাঁচ ডলার পর্যন্ত ইনকাম করবেন ডেইলি। তো সেই অ্যাপটির সাথে পরিচয় করে দেবো আজকে। সেই অ্যাপটির নাম হলো EZZY Earn। তো এই অ্যাপটির মাধ্যমে আপনারা সহজে তিন থেকে পাঁচ ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন প্রতিদিন। তো চলুন এটা কিভাবে আমরা ডাউনলোড করব। তো আমরা এটা প্লে স্টোর অথবা আমার ভিডিওর নিচে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করবেন। আপনারা প্লে স্টোরে ঢুকবেন। প্লে স্টোর ঢোকার পর আপনারা লিখবেন E double Z Y Easy Earn, E A R R N, Easy Earn লিখে সার্চ করলে অটোমেটিকই আপনি সেই অ্যাপটি পেয়ে যাবেন। এখানে পাওয়ার পর আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। তবে একটি কথা মনে রাখবেন যে এখানে একটু পরে বলতেছি, তো আপনারা যারা নতুন তারা অবশ্যই রেজিস্টার নাও এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে নামের জায়গায় আপনার নামটা দিবেন। তারপর ইমেল অ্যাড্রেস, যে ইমেলটা আপনার প্লে স্টোর অথবা গুগলিতে যেগুলো ব্রাউজারে ইউজ করেন সেটা এখানে দিয়ে দিবেন। এখানে দেওয়ার পর পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ডটি দিবেন। যে কোনো পাসওয়ার্ড ছয় থেকে আট ডিজিটের মধ্যে পাসওয়ার্ড দিতে পারবেন। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন। বাংলাদেশ সিলেক্ট করার পর এখানে আপনার নাম্বারটা দিয়ে দিবেন। তো নাম্বারটি দেওয়া হয়ে গেলে রিফারেল আইডি, তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় রিফারেল আইডি। এই আইডি ছাড়া আপনারা কখনোই কোনো অ্যাকাউন্ট খুলতে পারবেন না। যদি আপনারা আমার রিফারেল আইডিটি যদি না দেন তাহলে খুলতে পারবেন না, অথবা যে কোনো কারো আইডি না দেওয়া পর্যন্ত এখানে কোনো আইডি খুলতে পারবেন না। আর একটা বিষয় হলো একই হ্যান্ডসেটে দুইটি অ্যাকাউন্ট খুলতে পারবেন না। তাই সাবধানে যেটা করবেন খুব সাবধানে করবেন, কারণ এখানে একবার ভুল করলে আর দ্বিতীয়বার অ্যাকাউন্ট খুলতে পারবেন না। তো সব ভালো ভালোভাবে কাজ করবেন, কারণ এখানে একবার অ্যাকাউন্ট খুললে দ্বিতীয়বার অ্যাকাউন্ট খোলে না। যদি দ্বিতীয়বার অ্যাকাউন্ট খুলতে যান তাহলে অটোমেটিক্যালি ওই প্রথম অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। তো এখানে আমার রেফারেল আইডি দেবেন, যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই আইডি, আমার রেফারেল আইডি হলো আশি পঁচানব্বই ছত্রিশ eight zero nine five three six, এটা দেবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে দেওয়ার পর এখানে দেওয়ার পর রেজিস্টারে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর your account successful Easy Earn I D. তো আইডি ওখানের পর আপনাকে আমার মতো এরকম একটা আইডি দিয়ে দেবে ছয় সংখ্যার। তো এই ছয় সংখ্যা এটা আপনার আইডি। তো এটা খুবই গুরুত্বপূর্ণ, এই আইডি আপনি সঙ্গে সঙ্গে লিখে রাখবেন। লিখে <clears throat> না রাখলে আপনি পরবর্তী এই আইডিটি ওপেন করতে পারবেন না, কারণ এখানে ইমেল, নাম অথবা মোবাইল নাম্বার কিছু দরকার পড়ে না লগ ইনের সময়। শুধু জাস্ট এখানে আপনার পাসওয়ার্ড এবং ইজি আর্ন আইডিটা এখানে দরকার পড়ে। যেমন আমি এখানে যদি এখন লগ ইন করি, আর খুবই যেটা বললাম যে এখানে রেফারেল আইডি এটা ইউজ করতে হবে, তো আপনারা অবশ্যই এটা ইউজ করবেন eight zero nine five three six. তো আমি দেখেন লগ ইনে ক্লিক করব। তো এখানে দেখবেন ইজি আর্ন আইডি, যেটা আপনি লগ ইন করার পর সাকসেসফুল লেখার পর আপনার ইজি আইডি একটা আইডি দেবে ছয় ডিজিট। তো ওটা আপনার আইডি। তো ওটা আইডি এখানে দিয়ে দেবেন। যেমন আমারটা আমি এখানে দিতেছি আশি পঁচানব্বই ছত্রিশ। তো এখানে আমার পাসওয়ার্ডটি দেব, এখানে আমার পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। তো আমি এখন সাইন আপে ক্লিক করব, সাইন ইন ইনেতে ক্লিক করব। তো আমার নেট কানেকশন বন্ধ ছিল, তো আমি নেট কানেকশন অন করলাম। তো যখন আপনার আইডি যখন এখানে সাইন ইনেতে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটি খুলে যাবে। তো আমার এখন বর্তমান ব্যালেন্স দেখতে পারতেছেন, ওয়েটিং ব্যালেন্সে আছে দু ডলার, আর আর্নিং ব্যালেন্সে আছে three point twenty four U S dollar. তো আপনারা এখানে অপশনে ক্লিক করতে পারবেন, যেমন হাতের বাম পাশে উপরে সাদা তিনটি টান চিহ্ন দেখতে পারতেছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে অনেকগুলো অপশন বাড়াবে। এখানে আপনি home, earn station, dashboard, my network, earn more, তো এখানে অনেকগুলো পাবেন। তবে কিভাবে আপনারা দিনে তিন থেকে পাঁচ ডলার ইনকাম করবেন। এখানে সাধারণত আপনি প্রতিদিন দুই ডলার পর্যন্ত আপনাকে সফটওয়্যার দেবে ইনস্টল করার জন্য। তো এগুলো যদি আপনারা ডাউনলোড করেন তাহলে মিনিমাম দু ডলার এখান থেকে পাবেন আনইনস্টলেশনের থেকে। আর আরও যদি ডলার ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনাকে শেয়ার করতে হবে। আপনি যত আইডি ঢোকাবেন প্রত্যেকটা একজন রেফারেল আইডিতে আপনি দু ডলার করে পাবেন। তো এখানে খুবই ইনকাম করার কাজটি খুবই সোজা। যেমন ধরেন আমি এখানে সবগুলো কমপ্লিট করছি। যেমন একটি অ্যাপ ডাউনলোড করলে পঁচিশ সেন্ট, সতেরো সেন্ট, ষোলো সেন্ট করে আসে। তো আমার এখন বর্তমান ব্যালেন্স দেখালাম যে three point twenty four U S D. তো আমি এখন দেখাবো কিভাবে অ্যাপ ডাউনলোড করে আমরা পনেরো সেন্ট নিব। তো ইনস্টল সরি ইনস্টল নাও এখানে ক্লিক করবেন। ইনস্টল নাও এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে অটোমেটিক্যালি প্লে স্টোর নিয়ে যাবে। তো প্লে স্টোর না যাওয়ার এখানে সাধারণত যেগুলো অ্যাপ দিয়ে থাকে সবগুলো তিন থেকে পাঁচ এমবি, হাইস্ট হলে দশ থেকে পনেরো এমবি। যেমন এখানে দেখেন টু পয়েন্ট প্রায় তিন এমবির কম। তো এটা এখানে ট্রেস অ্যাপের মতো না যে আপনারা ইনস্টল করে তিন দিন রাখতে হবে। এখানে ইনস্টল করে জাস্ট আপনি এটা আনইনস্টল করে দিতে পারেন। তো আমি এটা পরে আনইনস্টল করব। তো আমি আমার ইনস্টল হয়ে গেছে। তো ওপেন করার আমার কি করার দরকার নাই, ওপেন করার দরকার নাই। তো আমরা কি করব, যখন আমরা এই ইনস্টল হয়ে যাবে তখন আমরা এখানে ব্যাক আসবো। আসার পর এখানে দেখবেন আর নাও, এখানে ক্লিক করলে আমি অটোমেটিক্যালি পেয়ে যাবো। দেখে কংগ্রাচুলেশন you have earn পঁচিশ সেন্ট ইউএসডি। আমার অটোমেটিক্যালি এভাবে আপনারা খুব সহজে ইনকাম করতে পারবেন দিনে তিন থেকে পাঁচ ডলার। দেখেন আমার আর্ন ব্যালেন্সে যোগ হয়ে গেছে, আমার থ্রি পয়েন্ট টোয়েন্টি ফোর আসলে সেখান থেকে থার্টি নাইন হয়ে গেছে। তো আপনারা এভাবে ডেলি তিন থেকে তিন থেকে পাঁচ ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো সবাই যদি আমার এই ভিডিও টিউটোরিয়ালটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় আজ বিদায় নিলাম। আর যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে ফোন করবেন, কারণ এখানে আইডি খোলার সময় যদি কোনো প্রবলেম হয় কিংবা আইডি খোলার পর যদি আপনার আইডি যদি না পান সেক্ষেত্রে আমাকে এই নাম্বারে ফোন দেবেন, zero one seven nine six পঁচাত্তর উনত্রিশ সাতাত্তর, এটা আমার নাম্বার, যে কোনো সময় ফোন দিতে পারবেন। তো আজ সবাই আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।